ভোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। দেখো বন্ধুরা, সেই যে ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চা নিয়ে এসেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, দেখেন সেই জাতি না জাতি আজকে দেখুন কুড়ি পঁচিশ দিন বয়স হয়ে গেল, দেখতে দেখতে কত বড় হয়ে গেছে দেখুন। দেখুন, এরপরে তো আর দেখানো হয়নি, অন্য অন্য ভিডিও ছিল যে মুরগি পুষি, ভালো ম্যাশ খাওয়ালে ভালো ম্যাশ খাওয়ালে ঝাপা ম্যাশ খাওয়াই, খাওয়ালেই এর গ্রোথ বাড় খুব তাড়াতাড়ি হয়। কুড়ি দিন হয়ে গেছে, পঁচিশ দিন মানে ক্যালসিয়ামের ওষুধ হয়ে গেছে। এই ওষুধ এখন ক্যালসিয়ামের ওষুধ দিয়ে দিচ্ছি। দেখুন পা কীরকম গ্রোথ, ব্রয়লার মুরগির মতো কয়লার মুরগির পা হয়েছে এই দেখুন। আর এই দেখুন সেই আগের লটের দুটো বড় ছিল, সেই খিস মানে এগুলো আর দোকানদাররা নেয় না, ফেলে বাতিল করে রেখে যায়। সেই বাতিল করে ফেলে রাখা মুরগি কত বড় হয়েছে এই দেখুন, দেখেছেন? দেখুন দুই কেজি করে হয়ে গেছে এক একটা, একটা মোরগ, ওই সাদাটা মোরগ, আর এইটা হচ্ছে মুরগি। এটি আবার ডিম পাড়বে, তিন চার মাস হয়ে গেছে, আর দু মাস পরেই ডিম পাড়বে। আগে একটা ডিম পাড়তো, কিন্তু ডিম খেয়ে ফেলতো বলে ওটারে বেচে দিছি। ওগুলো লাল মুরগি যেগুলো, ওইগুলো ডিম খেয়ে ফেলে, কালো বা সাদা মুরগিতে ডিম খায় না। এই দেখুন, তার জন্য এবার কালো খয়ে দেখে একটা রাখিছি, ওইটাই ডিম দেবে, আর সাদাটা মোরগ। একদম দুই দম্পতিরে রাখিছি, একটা ফিমেল একটা মেল। সাদাটা হচ্ছে মেল, কালোটা হচ্ছে ফিমেল। আর কদিন পরেই ডিম দেবে, ওই জন্য এগুলোর আলাদা এই পাশে রাখিছি। বড় তো ঠোকাঠুকি করে, ওরা দুজনে এক জায়গায় থাকে তাই খাবার নিয়ে ঠোকাঠুকি করে, আর এই ছোটোগুলো ঠোকালে বাঁচবে না। এবারে মুরগি বন্ধুরা কম, এই দেখুন পঞ্চাশটাই আনিছিলাম, ইঁদুরে না বেজিতে মোটামুটি আমার কুড়িটা মতো বাচ্চা মেরে দিছে, সব মাথা ফাটায় দিছিল। তারপরে কামড় দিয়ে দিয়ে কোনোটা চোখ নেই, কোনোটা নাক নেই, কোনোটা ঠোঁট নেই, আর বাসে। তারপরে কোনোটা নাড়ি ভুড়ি বের করে দিছে, মাথা কেটে দিছে, মেরে রেখে গেছে, খায়নি একটাও। কৃষি মারিছে এখনও ধরতে পারিনি। দেখুন বেজি ঢোকার কোনো জায়গা নেই, কোনো সরেল ফোড়েল বাম বিড়াল কিছু ঢোকার জায়গা নেই। আমার যা মনে হয় একটু এই কাগজ ফাগজ থাকে তো ইঁদুরিও মারতে পারে, কৃষি মারে, সে তার কোনো কুল কিনারাই পেলাম না। তারপরে এই উপরে রাখতাম এখানে, এবার ওখানে আর নিচেই নামিয়ে রেখেছিলাম। তারপরে এই কটা বাঁচিয়েছিল, এই কটা আর খাতি পারিনি। এতদিন এই পাঁচ বছর ধরে মুরগি পুষছি আমি, সেই করোনার থেকে, কুড়ি সালের থেকে। বসে বসে কী করবো, এই মুরগির ঘরটা বানাইছিলাম হঠাৎ করে, তারপরে তো মুরগি পোষা আর বন্ধ দিইনি, মুরগি পুষেই যায়। আর প্রত্যেকটা একটা ভিডিও করে কী ওষুধ লাগে আপনাদের দেখাই।
নতুন নতুন প্রত্যেক লটে। তাই এই লটে এই প্রথম মুরগি খেয়ে গেল আমার সতেরোটা মতো, আঠারোটা মতো, পঞ্চাশটার থেকে আর আছে মনে হয় তিরিশ বত্রিশটা আছে। যে দেখুন মোটে এই কটা মুরগি আছে এবার। আর অন্য অন্যবার ঘর ভর্তি মুরগি থাকে না। যাই হোক, এবার থেকে নিচেই বাচ্চা এনে কায়দা করে রাখতে হবে। তাই আপনাদের এই ক্যালসিয়ামের ভিডিওটা দেওয়ার জন্য একটা ভিডিও করলাম। আর এবার আর ভ্যাকসিন দেয়নি, মোটে আছে এই কটা মুরগি, আর কি ভ্যাকসিন দেবো, তার জন্য আর ভিডিও করিনি। এবারে একবারে ক্যালসিয়াম তিরিশ দিন হয়ে গেলে এরপরে ভিটামিন, তারপরে লাস্টে চল্লিশ পঁয়তাল্লিশ দিনে যাবে হচ্ছে গিয়ে লিভারের ওষুধ, তারপরে খাওয়ার জন্য যে লিভারের ওষুধ খেলে পাকস্থলী বাড়ে বড় হয়, তারপরে ষাট দিনে বিক্রি হয়ে যাবে। তারপরে তাড়াতাড়ি আবার বাচ্চা আনতে হবে, বিশ্বকর্মা পুজোর বাজারটা ধরতে হবে। এগুলো মাঝখানে একটা তুলে দিয়েছিলাম, তা তো খেয়ে গেল। আর এই কটা আছে, বড় হলেই বেচে দেবো। তাই প্রত্যেক পাটে পাটে দেখাই প্রত্যেক লটে কী ওষুধ দিতে হয়। তাই এখন এই বড় হয়ে গেছে, সেই ছোট্ট ছোট্ট বাচ্চা দেখুন কত বড় হয়ে গেছে। আর এই ঝাপা ম্যাশের গুণই আলাদা। তাই ভিডিওটা আর বড় করলাম না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন বন্ধু আছেন, ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার এই গ্রাম্য ভিডিও, দাদার ভিডিও, বৌদির সঙ্গে গ্রাম্য যে কাজবাজ, গান, অনুষ্ঠান, গান বা যে কোনো জিনিস দেখাই। আমরা তো ভিলেজ ব্লগ, গ্রামে থাকি আমরা, তাই গ্রামের ভিডিও দেখাই। আর শর্ট ভিডিও বৌদি একটু নাচ ফাচ করে, কমেডি করে। এই ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। আর মুরগি দেখার ভিডিও বা মুরগি চাষ করার ভিডিও যাদের ভালো লাগে দেখবেন। কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে বলবেন। জয় হিন্দ।